আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই কিতাবটি হচ্ছে জিন্দা কালাম। এই যে দেখুন, এটা হচ্ছে জিন্দা কালাম, দেখতে পারতেছেন। এই কিতাবটি হচ্ছে জিন্দা কালাম। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই যে দেখুন, আজকে আমি দেখাচ্ছি জিন্দা কালাম এই কিতাবটি আপনাদেরকে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আশা করি ধৈর্য সহকারে দেখবেন, কারণ স্কিপ করে দিলে কোনোটাই বুঝতে পারবেন না। এই যে দেখুন, এই যে এরকম হবে, দেখতে পারতেছেন। খুবই পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবটি থেকে অনেক কিছু করতে পারবেন আপনারা, যে কোনো সম্পর্ক নষ্ট করার তাবিজ। এই দেখুন, ইলেকশনের লোক বাধ্য করা। যদি স কোনো মানুষের ইলেকশনে দাঁড়িয়ে যায়, ভোটে দাঁড়ায়, তাহলে কিন্তু তার প্রতি লোক সবাই বশীভূত হয়ে যাবে। এই যে এখানে এই নকশার সাহায্যে দেখতেই পারতেছেন, এই নকশা দিয়ে আপনারা কিন্তু ইলেকশনের লোক বাধ্য করতে পারবেন। অনেক কিছুই আছে এই কিতাবটিতে। মেয়ে আনার নকশা, জাদু। এই দেখুন, শরীর বন্ধ করার তাবিজ, বাড়িঘর নষ্ট করার কালা জাদু, অনেক কিছুই আছে। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু করতে পারবেন এবং কি শিখতেও পারবেন। যদি সব আপনারা এই কিতাবটি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three. আমি আবারও বলতেছি নাম্বারটি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখতেই পারতেছেন, এটা হচ্ছে জিন্দা কালাম, ঠিক আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ জিন্দা কালাম কিতাবটি আর জিন্দা কালসি কিতাবটি একই সেম কিতাব, ঠিক আছে। যদি সে কোনো ভাইয়ের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় যে কোনো কবিরাজি কিতাবের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।